বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের সামনে উপস্থিত হয়েছি আবার অষ্টম শ্রেণীর অঙ্কগুলো নিয়ে। আজকে আমরা দেখব চতুর্থ অধ্যায়ের তেরো নম্বর প্রশ্নের সমাধান। গত ক্লাসে আমরা কিন্তু এগারো এবং বারো নাম্বার যে প্রশ্নটি ছিল সেই প্রশ্নের সমাধানটা কিন্তু দেখেছি। আজকে আমরা ওখানেও কিন্তু এগারো এবং বারো নম্বরে যে সূত্রটা প্রয়োগ হয়েছে সেখানে এখানেও কিন্তু আমাদের ওই সূত্রটাই প্রয়োগ হবে। দেখো এ আর বি যদি থাকে আমাদের কিন্তু সেই ক্ষেত্রে দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে, মাঝখানে কিন্তু মাইনাস হবে। এখানে এ প্লাস বি প্রথম রাশি আমার এখানে প্রথম, এটা হচ্ছে দ্বিতীয়, A plus B whole square এখানে হবে একবার ভেতর হবে এ প্লাস বি, এ আরেকটা হবে এ মাইনাস বি, একবার প্লাস একবার minus A minus B whole square. এই সূত্র দিয়ে কিন্তু আমাদের দেখো এখানে কি আছে, নিচে কিন্তু এ বি যখন এখানে থাকবে তখন কিন্তু এখানে কিন্তু আমরা এর আগে যখন দেখেছিলাম ফোর যখন এখানে থাকে তখন কিন্তু এখানে দুইটা থাকে না, কিন্তু যখন আমাদের শুধু এ বি লিখবো তখন কিন্তু এই ফোরটা এখানে যদি স্কোয়ারের ভেতরে দুই হয়ে ঢুকে যাবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আজকে আমাদের এই সূত্রের কাজটুকু করব আমরা। এই সূত্র দিয়ে আজকে আমরা কি বর্গের অন্তরূপে প্রকাশ করব। বর্গের অন্তরূপ মানে কি, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার থাকবে, মাঝখানে মাইনাস চিহ্ন থাকবে। এই আকারে অ্যান্সারটা তোমাকে তৈরি করতে হবে। এ অ্যান্সার এখানে যে কোনো কিছু হতে পারে, তাহলে কি হতে পারে, এক্স হতে পারে, এখানে ধরে নিলাম থ্রি বি হতে পারে, এরকম স্কোয়ারে থাকতে পারে, এরকম বর্গের অন্তরূপে তোমাদেরকে প্রকাশ করতে হবে। এখন আসি আমরা তাহলে শুরু করে দিই ক নাম্বার, তেরোর ক নাম্বার আমরা যদি লিখি তাহলে তেরোর ক কি দেওয়া আছে দেখো, দেওয়া আছে, আমরা যদি লিখি দেওয়া আছে লিখলাম, দেওয়া তেরোর ক নাম্বার দিয়ে লিখলাম দেওয়া আছে, দেওয়া আছে লিখি একটু দেখো five P minus three Q, আরেকটা যেটা দেওয়া আছে সেটাকে আমরা লিখব পি প্লাস সেভেন কিউ, এটা দেওয়া আছে। এখন আমরা কি জানি, আমরা বলে জানি, আমরা আমরা জানি দেখো আমরা জানি কি জানি, এ বি সমান সমান আমরা কি জানি, এ বি সমান সমান আমরা জানি, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার মাইনাস ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে A plus B whole square, এখানে হবে A minus B whole square. এখন দেখো মাঝখানে মাইনাস হবে, তাহলে বর্গের অন্তরূপ মানে কি, এটাও বর্গ, এখানে বর্গ, মাঝখানে বিয়োগ, এটাকে অন্তরূপে প্রকাশ বা বিয়োগফল রূপে প্রকাশ। এখন যদি এ এর জন্য এটা হয়, এ বির জন্য, তাহলে এটার জন্য কি হবে, তাহলে তো দেখো তো এটা আর এটা, তাহলে অতএব আমরা লিখেছি কি five P minus three Q, হুম আরেকটু আমি একটু বাম সাইড থেকে লিখেছি, অতএব দেখো five P minus three Q into আরেকটা কি আছে পি প্লাস সেভেন কিউ, এই দুটার জন্য তাহলে কি হবে দেখো এর জায়গাটাকে এই পুরোটাই দখল করছে, বির জায়গাটা এটা পুরোটাই দখল করে নিছে, তার মানে এর জায়গায় five P minus three Q বসাতে হবে, আর বির জায়গাতে তোমার বসাতে হবে পি প্লাস সেভেন কিউ। তাহলে দেখো এর জায়গাতে এখন তাহলে এর জায়গাতে আমরা কি বসাবো, five P minus three Q, তারপরে কিছু না আছে প্লাস, প্লাস থাকলে আর ব্র্যাকেট দেওয়া লাগবে না, কিন্তু এখানে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। এখন সরি এখানে কিন্তু দুই লিখি নাই, দুইটা লিখতে হবে, দুইটা বাদ পড়ে গেছে, তাহলে এখানে দুইটা লিখতে হবে, নিচে দুই লিখতে হবে। তারপরে কি আছে দেখো তো বি, বির জায়গাতে আমরা কি লিখবো দেখো তো plus P plus seven seven Q, হ্যাঁ নিচে কি আছে টু, তার উপরে হোল স্কোয়ার, তারপরে মাইনাস আছে দিলাম, আবারও ব্র্যাকেট দিলাম, আবারও এর জায়গা দেখো এর জায়গাতে আবার এটা বসাতে হবে five P minus three Q. প্রিয় শিক্ষার্থীরা এখনও মাইনাস বি, বির সাথে মাইনাস থাকার কারণে এ মাইনাস কিন্তু এখানে দিচ্ছি, কিন্তু বির সাথে মাইনাস থাকার কারণে এখানে কিন্তু বির সাথে প্লাস ছিল দেখে আমরা এই যে একটা দুটা তিনটা চারটা এটা রাখছি, একটা দুটা তিনটা চারটা, এখানে কিন্তু এ মাইনাস বি তার মানে এর মান দুইটা, বির মান কিন্তু দুইটা, তাহলে চারটা লিখতে হবে। কিন্তু বির সাথে মাইনাস থাকার কারণে তাহলে সেই ক্ষেত্রে বির যে দুইটা পদ আছে দুইটা, বির মান কত দেখো তো, বির মান আমাদের P plus seven Q, minus B হওয়ার কারণে এই দুটার চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। এখন তুমি যদি একবারে লিখলে লিখতে পারো, আবার যদি কও যে না একবারে লিখবো না, তাহলে সেই ক্ষেত্রে তোমাকে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। যদি একবারে না লিখি তাহলে সেকেন্ড ব্র্যাকেট ব্যবহার করতে হবে। যেহেতু বির সাথে মাইনাস আছে, মাইনাস দিয়ে ফার্স্ট ব্র্যাকেট দিতে হবে, বির মানটা তাহলে লিখতে হবে পি প্লাস কত সেভেন কিউ, এই যে ব্র্যাকেটের ভেতরে লিখে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে তারপরে স্কোয়ার দিতে হবে। আর যদি তুমি একবারে লিখতে চাও তাহলে সেই ক্ষেত্রে কি হবে বলে, যেহেতু তুমি একবারে লিখতে চাচ্ছ তাহলে দেখো বি মাইনাস দ্বারা এখন গুণ করলে এটাও মাইনাস হয় এটাও মাইনাস হয়, তাহলে তুমি সেই ক্ষেত্রে একটার সাথে মাইনাস দিলে কিন্তু ভুল হবে, তাহলে দুটাই মাইনাস দিতে হবে, তাহলে পি মাইনাস হয়ে যাবে, তারপরে মাইনাস সেভেন কিউ হয়ে যাবে দুটাই। তখন সেই ক্ষেত্রে আর তোমার কি করতে হবে না, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন হবে না, সেই ক্ষেত্রে তুমি ফার্স্ট ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে পারো, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন আমাদের তাহলে কিন্তু সূত্র অনুযায়ী লেখা হলো। এখন হিসাব নিকাশের বিষয় আছে, হিসাব নিকাশটা আমরা এখন করব। তাহলে হিসাব নিকাশ যদি করি তাহলে সেই ক্ষেত্রে দেখো তো ফাইভ পি আর এখানে এক পি, তাহলে যোগ করলে কত হয় পাঁচ পি এক পি কত ছয় পি। এবার সেভেন কিউ এর চিহ্ন কি plus seven Q, plus seven Q এর মধ্যে থেকে মাইনাস থ্রি কিউ যদি বিয়োগ করা হয়, সাতের মধ্যে থেকে যদি মাইনাস তিন চলে যায়, অর্থাৎ তিন টাকা ঋণ পরিশোধ করো, ষাট টাকা থেকে যদি তিন টাকা ঋণ পরিশোধ করো তাহলে সেক্ষেত্রে প্লাস ফোর থাকে, তাহলে ফোরের সাথে আমার কিউ লিখতে হবে, ডিভাইডেড কত টু, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিতে হবে, দিলাম ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম। এবার চলে যায় পরের যে অংশটুকু আমরা যেটা করব, এখন এখানে দেখো প্লাস ফাইভ পির মধ্যে থেকে যদি মাইনাস এক পি চলে যায় তাহলে প্লাস ফোর পি থাকে। এবার minus three Q minus seven Q, এটা কিন্তু দুইটাই ঋণ, তাহলে ঋণগুলোকে একত্র করতে হবে। এখানে তিন ঋণ, এখানে সাত ঋণ, টোটাল ঋণ হচ্ছে দশ, তাহলে দশ ঋণ, ঋণাত্মক চিহ্ন দিয়ে দিলাম, সাথে এবার কিউ লিখলাম, ডিভাইডেড কত আছে টু হোল স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এখানে আমাদের মাঝখানের মাথায় রাখতে হবে যে আমার এখানে ষাট টাকা ঋণ, আর এখানে একই জাতীয় দেখো এই কিউ এর সাথে কিউ এর হিসাব হবে, পির সাথে পির হিসাব হবে, কারণ একটার সাথে আরেকটার কখনো হিসাব হতে পারে না।
চলক দেখে মিল দেখে দেখে তোমার কাজ করতে হবে, অর্থাৎ ইংরেজি অক্ষরের সাথে যেটার মিল আছে সেটার সাথে সেটা যোগ বিয়োগ হবে। এখন দেখো যে এখানে ষাট টাকা ঋণ, ঋণাত্মক চিহ্ন কিন্তু এখানে ষাট টাকা ঋণ, আরেক জায়গাতে তিন টাকা ঋণ, তাহলে দুই জায়গা মিলে আমার ঋণ কত হলো বলে ঋণ সাত ঋণ তিন, এখানে ঋণ দশ হলো, সাথে কিউটা লিখতে হবে। এখানে দেখো পাঁচ হচ্ছে প্লাসের, মানে ধরে নাও তোমার নিজের টাকা পাঁচ টাকা কাছে আছে, এক টাকা তোমার এখানে দেখা যাচ্ছে ঋণ, তাহলে পাঁচ টাকা থেকে এক টাকা যদি দিয়ে দেওয়া হয়, ঋণ পরিশোধ করা হয়, তাহলে চার টাকা কাছে থাকবে, কাছে থাকলে প্লাস হয়, আর ঋণ হলে সেই ক্ষেত্রে ঋণ যদি থাকে তাহলে সেই ক্ষেত্রে মাইনাস দিয়ে লিখতে হবে। এখন দেখো তো এখানে একটা যে কাজটা করতে হবে এখন তোমাদেরকে, সেই কাজটা হচ্ছে এই এখান থেকে তোমাদের দুইকে কমন নিতে হবে, নিচে দুইকে কেটে দেওয়ার জন্য সেকেন্ড ব্র্যাকেট দিবা, সেকেন্ড ব্র্যাকেট দেওয়ার পরে দুইটা কমন নিবা এখান থেকে, তাহলে ছয়ের অর্ধেক কত হয় তিন পি, আর এখানে চারের অর্ধেক হয় দুই কিউ হলো, আর নিচে থাকলো দুই, সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন এখানে আসো, তাহলে এই দুই আর এই দুই আমরা পরের লাইনে কেটে দিতে পারবো। এখানে দেখো এখানে আমাদের দুই কমন নিতে হবে, দুই কমন নিব, তাহলে চারের অর্ধেক দুই হয়, আর দশের দুই পি, আর দশের অর্ধেক হচ্ছে পাঁচ, সাথে কিউ হবে, ব্র্যাকেটের নিচে দুই হবে, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ স্কোয়ার দিতে হবে, এখানে দুই দুই কেটে যাবে, থাকলো কি তাহলে থ্রি পি প্লাস কত টু কিউ হোল স্কোয়ার, আর এখানে থাকলো কি minus two P minus five Q whole square. প্রিয় শিক্ষার্থী, এটাই হচ্ছে বর্গের অন্তরূপে প্রকাশ। বর্গ আছে, মাঝখানে বিয়োগ আছে, এখানে বর্গ আছে, বর্গের দুটো বর্গের মাঝখানে বিয়োগ চিহ্ন থাকলে এটাকে বলা হয় বর্গের অন্তরূপে প্রকাশ। আমরা তাহলে দেখে নিলাম আমরা তেরো ক নাম্বার প্রশ্নের সমাধান। এবার আমরা তাহলে একইভাবে দেখো খ নাম্বারের সমাধানটা করতে যাচ্ছি, একইভাবেই হবে। দেখো এবার খ নাম্বার যেটা দেওয়া আছে সেই মানটা আগে আমরা তাহলে খ নাম্বার দিয়ে তাহলে লিখবো। তাহলে খ নাম্বার দিলাম, এবার খ নাম্বার দিলাম, তাহলে তেরোর তেরোর খ নাম্বার, জাস্ট আমি একটু মুছে ভালোভাবে লিখেছি একটু। তাহলে এখানে আমি আবারও তেরো নাম্বার দিলাম, তেরো নাম্বার দিয়ে খ নাম্বার লিখলাম, লিখে লিখলাম দেওয়া দেওয়া আছে, কি দেওয়া আছে একটু যদি দেখি তাহলে দেখো six A plus nine B, আরেকটা হচ্ছে seven B minus eight A, তাহলে কি আরেকটা seven B minus eight A, এটা হচ্ছে আমাদের দেওয়া আছে। এটার এবার আমার বর্গের অন্তরূপে প্রকাশ করতে হবে। তাহলে বর্গের অন্তরূপে প্রকাশ করতে হলে তাহলে কিভাবে কাজটা করতে হবে দেখো, বর্গের অন্তরূপে প্রকাশ করার ক্ষেত্রে আমরা অবশ্যই আমরা জানি কথাটি লিখব। তাহলে আমরা কি জানি, আমরা জানি আমরা জানি কি এ বি সমান সমান ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে হবে ওপরে এ প্লাস বি ভাগ টু, আর এখানে হবে এ মাইনাস বি ভাগ টু, এটা আমরা জানি কিন্তু। দেখো এ প্লাস বি নিচে দুই, এ মাইনাস বি একটা প্লাস হবে একটা মাইনাস হবে, নিচে দুই করে হবে। এবার আসি এটা যদি এ বির জন্য হয় তাহলে সেই ক্ষেত্রে আমাদের এবার এটাকে আমরা ধরে নিব পুরোটাই এ, আর এটাকে পুরোটাই ধরে নিব আমরা বি। এখন এখানে আমরা যেহেতু অঙ্কতে একটু এ বি দিয়ে দেওয়া আছে আমাদের, কিন্তু সেই ক্ষেত্রে দেখো আমরা এক্স ওয়াই দিয়েও লিখতে পারি। এখানে অঙ্কতে যেহেতু এ আর বি ব্যবহার করছে তাহলে সেই ক্ষেত্রে আমরা সূত্রটাকে এক্স ওয়াই দিয়ে যদি লিখি তাহলে আমাদের সেই ক্ষেত্রে সুবিধা হবে অঙ্কটাকে। তাহলে সূত্রটা যেহেতু অঙ্কের ভেতরে এ আর বি আছে সেই ক্ষেত্রে এ আর বি না লিখে আমরা জানি লিখবো তখন এক্স আর ওয়াই দিয়ে লিখবো। কী দিয়ে লিখবো আমরা? এক্স আর ওয়াই দিয়ে অঙ্কটাতে লিখবো। দেখো আমরা জানি এক্স প্লাস এক্স ওয়াই সমান কী লিখবো আমরা জানি এক্স ওয়াই সমান সমান কী লিখবা? দেখো ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, এখানে লিখবা হচ্ছে X plus Y divided two, আর এখানে লিখবা X minus Y divided two. আমাদের এইভাবে লিখতে হবে। এখন কথা হলো অঙ্কতে আমাদের কি আছে, অতএব যে লিখেছি সিক্স এ প্লাস কত নাইন বি, আরেকটা হচ্ছে কত seven B, seven B minus eight A. তাহলে এটা এখন যদি আমরা তাহলে এই সূত্রতে বসে দিই, এর এক্সের জায়গাতে আমাদের এই পুরোটা বসাবো। দেখো এটা হচ্ছে এক্সের মান, এটাকে এটাকে ধরছে, আর ওয়াইটা আমাদের এটা দ্বিতীয় ব্র্যাকেটের অংশটাকে ধরছে। তাহলে এক্স মানে কি six A plus nine B, তাহলে এক্সের জায়গাতে আমাদের লিখতে হবে six A plus six A plus nine B, six A plus nine B, তারপরে কি প্লাস যেহেতু আছে প্লাস দিলাম। এবার ওয়াইয়ের মান কি সেভেন বি, ওয়াইয়ের মান হচ্ছে আমাদের সেভেন বি, ওয়াইয়ের মান হচ্ছে সেভেন বি, তাহলে ওয়াইয়ের মান হচ্ছে সেভেন বি লিখলাম, প্লাস দিলাম সেভেন বি, আরেকটা কি আছে মাইনাস এইট এ লিখলাম eight A divided two whole square দিলাম, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিলাম, এবার মাইনাস দিলাম, সূত্রে মাইনাস দিলাম, দেওয়ার পরে দেখো এখানে আমার কি আছে, এবার আমাদের আবারও ব্র্যাকেট আছে তাহলে ব্র্যাকেট দিলাম। এবার এক্স এর মান আগে লিখবো, তারপরে ওয়াই এর মানটা লিখবো। এক্স এর মান দেখো আমাদের কি আছে, এক্স এর মান six A plus nine B, six A plus কি নাইন বি, আমাদের six A plus nine B লিখবো। এরপরে লেখার পরে six A plus nine B লেখার পরে এবার মাইনাস ওয়াই এর মান যখন লিখবো তখন এই দুটার চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। দ্বিতীয় ব্র্যাকেটের মধ্যে যখন ওয়াই এর মান লিখবা, ওয়াই এর সাথে মাইনাস থাকার কারণে দেখো এখানে ওয়াই এর মানটা আমরা কোনটা নির্দেশ করেছি, দেখো এটা হচ্ছে এক্স এর মান আর এটা হচ্ছে আমাদের ওয়াই এর মান, তাহলে এটা ওয়াই এর মান, তাহলে ওয়াই এর চিহ্নগুলো পরিবর্তন করে লিখতে হবে আমাকে। তাহলে ওয়াই এর মান যেহেতু আছে দেখো seven B minus eight A, তাহলে প্লাস সেভেন বি, তাহলে মাইনাস হবে minus seven B plus eight A divided two, তারপরে হোল স্কোয়ার দিতে হবে। তো সেক্ষেত্রে দেখো আমরা এভাবে লিখব, প্রথম ব্র্যাকেটের মধ্যে যা যা চিহ্ন আছে six A plus nine B plus plus seven B minus eight A, প্রথম ব্র্যাকেটের মধ্যে যা যা চিহ্ন আছে তাই লিখবো। পরের ব্র্যাকেটের মধ্যে যখন লিখবা প্রথম দুটা ঠিক রাখবা, পরের দুটা চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে, প্রতিটা ক্ষেত্রে তাই হবে। এখন আসো তোমাদের তাহলে পরের যে অংশটুকু তাহলে এখন আমরা হিসাব নিকেশ করব। এখন হিসাব নিকাশ করলে নিচে কিন্তু দুই দুই থাকবে। এখন দেখো সিক্স এ আর মাইনাস এইট এ, এখন এখানে যদি হিসাব করে দেখা যায় কি হতে পারে একটু দেখো তো, এখানে দেখো একটু একটু যদি দেখা যায় দেখো আটের চিহ্ন কি, এখানে আট টাকা ঋণ আছে, দেখো আট টাকা ঋণ, এই বিয়োগ চিহ্নকে আমরা ঋণ মনে করব, আর ছয়ের কিন্তু প্লাস মানে আমার ছয় টাকা কাছে আছে, তাহলে আমি যদি আট টাকা আমার কাছে ছয় টাকা দিয়ে দেওয়ার পরে কিন্তু আমার দুই টাকা ঋণ থাকবে, কারণ এখানে মাইনাস আটের মধ্যে থেকে প্লাস ছয় চলে গেলে মাইনাস আরও দুই এ থাকে, তাহলে মাইনাস দুই এ লিখবো, আর যেহেতু মাইনাসের মানটা সেটা একটু পরেই লিখবো দুই এ। এখন আসো বির হিসাবটা যদি দেখো নয়ের চিহ্ন প্লাস সাতের চিহ্ন প্লাস দুটো একই চিহ্ন, তাহলে এখানে নয় টাকা আমার কাছে আছে, আরও ষাট টাকা আমার কাছে আছে, তাহলে দুটো মিলে আমার কাছে কত হলো নয় সাতে ষোলো, তাহলে এখানে ষোলো বি হবে। প্রিয় শিক্ষার্থীরা ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব, এখন মাইনাস এখানে যাও যদি এখন দেখো এবার দেখো ছয় চিহ্ন প্লাস আটের চিহ্ন প্লাস, তাহলে দুটো এখানে ছয় টাকা এখানে আট টাকা, আমার কাছে কত টাকা হলো বলে আট ছয় চোদ্দো টাকা, চোদ্দোর সাথে টাকা হিসাবে এটা বসে যাবে। এবার আসি নয়ের বিয়ের থেকে যদি নয় টাকা কাছে আছে ষাট টাকা, বির সাথে বির হিসাব, তাহলে নয়ের চিহ্ন প্লাস প্লাস নয়ের মধ্যে থেকে মাইনাস সাত চলে গেলে প্লাস দুই বি থাকে, প্লাস কিন্তু দুই বি থাকে, নিচে কত দুই, তার উপরে হোল স্কোয়ার। এখন আমরা কিন্তু দুই কমন নিব, এরপরে আমাদের দুই কমন নিতে হবে, সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। দুই কমন নিলে এর ষোলোর অর্ধেক কত হয় আট বি, আট বি মাইনাস এখানে কিন্তু দুইয়ের থেকে দুই, দুইয়ের অর্ধেক কত এক এ লেখে, এক লেখা লাগে না, শুধু এ লেখলেই হয়, একের পরিবর্তে নিচে দুই সেকেন্ড ব্র্যাকেট স্কোয়ার, এখানেও মাইনাস সেকেন্ড ব্র্যাকেট দিবা, এখন দুই কমন নিবা, তাহলে দুই কমন নিলে চোদ্দোর অর্ধেক কত হয় সাত এ, আর প্লাস দুইয়ের অর্ধেক হয় এক, এক লেখা লাগে না, শুধু বি লেখলেই হবে, নিচে দুই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, দুই আর দুই কেটে যাবে, দুই আর দুই কেটে যাবে। এখন তাহলে কি হচ্ছে eight B minus A whole square, আর এখানে মাইনাস দেখো seven A seven A plus B whole square. প্রিয় শিক্ষার্থীরা এটাই কিন্তু আমাদের খ নাম্বার প্রশ্নের সমাধান আমরা দেখে নিলাম। এরপরে আমরা গ নাম্বার প্রশ্ন সেম একইভাবেই কিন্তু আমরা করব। অঙ্কে যে যদি এক্স ওয়াই দিয়ে দেওয়া থাকে তাহলে এ বি ধরবো, আর যদি এ বি দিয়ে দেওয়া থাকে তাহলে সেই ক্ষেত্রে এক্স ওয়াই ধরে আমরা কাজগুলো করব। তাহলে এ বি থাকলে এক্স ওয়াই, আর অঙ্কে যদি এক্স ওয়াই দিয়ে দেওয়া থাকে তাহলে আমরা সূত্রতে এ আর বি দিয়ে লিখব। এখন আমরা তাহলে দেওয়া আছে যদি লিখি তাহলে সেই ক্ষেত্রে আমরা গ নাম্বার দিব, এখানে গ নাম্বার আমরা তাহলে কি আছে three X three X plus five Y, আরেকটা আছে কি three seven X minus five Y, seven X minus five Y বর্গের অন্তরূপের প্রকাশ আমরা যদি দেখি, আমরা জানি তাহলে এক্স ওয়াই দিয়ে দেওয়া আছে, আমরা জানি এ আর বি সমান কি লেখা যায়, তাহলে ব্র্যাকেটের বাইরে স্কোয়ার বিয়োগ দিবা, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিবা, এখানে এ যোগ বি লিখবা, এ যোগ বি নিচে দুই, আর এখানে কি লিখবা এ বিয়োগ বি নিচে দুই। এখন এটা হচ্ছে আমাদের বর্গের সূত্র। এখন দেখো আমরা তাহলে অতএব এটা জন্য এ আর বির জন্য যদি এটা হয় তাহলে অতএব দেখো থ্রি এক্স Three x plus five y, three x plus five y, আরেকটা হচ্ছে কি seven x minus five y সমান কি হবে দেখো তো, এ আর বির জন্য এর জায়গায় তাহলে এই পুরোটা বসবে আর বির জায়গাতে এই পুরোটা বসবে। তাহলে প্রথম ব্র্যাকেটের ভেতরে যখন লিখবা তখন কিন্তু কি লিখতে হবে, নিচে কিন্তু দুই লিখতে হবে। প্রথম ব্র্যাকেটের মধ্যে যখন লিখবা যার যে চিহ্ন আছে, কি চিহ্ন আছে, three x, three x plus কত ফাইভ ওয়াই, তারপরে কি আছে plus seven x plus seven x seven x minus five y, যা আছে যার যে চিহ্ন সেই চিহ্ন দিয়ে লিখবো, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার দিব। এবার দ্বিতীয় ব্র্যাকেটের ভিতরে যখন লিখবো দেখো প্রথম যে দুটো আছে সেই দুটাকে ঠিক রাখবো, কি কি আছে থ্রি এক্স প্লাস কত ফাইভ ওয়াই, পরের পরের দুটার চিহ্ন পরিবর্তন করে লিখবো, প্রথম দুটো ঠিক রাখবো। এই ব্র্যাকেটের ভিতর যখন লিখবো তখন পরের দুটো চিহ্ন পরিবর্তন হবে, এখানে কি মাইনাস হবে এখানে প্লাস হবে, তাহলে এর প্লাস আছে তাহলে কি হবে মাইনাস, তাহলে আমরা দেখতে পাচ্ছি কি হবে মাইনাস সেভেন এক্স প্লাস কি ফাইভ ওয়াই, তাহলে প্লাস ফাইভ ওয়াই ব্র্যাকেটের নিচে দুই হবে, হোল স্কোয়ার হবে। এখন আসি আমরা হিসাব নিকাশটা করব। দেখো একইভাবে তিন এক্সের চিহ্ন যোগ আর সাত এক্সের চিহ্ন কিন্তু যোগ, তাহলে এই দুটো একত্র করলে ষাট টাকা আমার কাছে, তিন টাকা আমার কাছে আছে, তাহলে সাত এক্স আর তিন এক্স একত্র করলে হয় দশ এক্স, লিখলাম দশ এক্স। এবার পাঁচ ওয়াই ধনাত্মক, পাঁচ ওয়াই ঋণাত্মক, পাঁচ টাকা কাছে আছে, পাঁচ টাকা ঋণ পরিশোধ করে দিলাম, কিছুই থাকবে না। এবার এখানে যাও, তাহলে কি থাকিচ্ছে নিচে কত দুই, তারই ওপরে স্কোয়ার। এরপরে ভাগ করবো আমরা, সমস্যা নাই, পাঁচ দুই দিয়ে দশক ভাগ করলে আমাদের পাঁচ হয়, পাঁচ এক্স লিখে তার উপর স্কোয়ার দিব। এবার এসে এখানে এই সাইডে কি থাকে একটু যদি দেখো, তাহলে তিন এক্স ওয়াইয়ের চিহ্ন কি, দেখো এখানে পাঁচ ওয়াই যোগের, এখানেও পাঁচ ওয়াই যোগের, তাহলে যোগের কত হলো দুটাই যোগের, তাহলে যোগের দশ ওয়াই লেখা যায় কিনা, দশ ওয়াই, দশ ওয়াই লিখলাম, পাঁচ টাকা কাছে, এখানেও পাঁচ টাকা, দুটাই কিন্তু আমার টাকা, তাহলে আমার কাছে দশ টাকা আছে সাথে ওয়াই। এবার আসি মাইনাস সাত এক্স, আমার ষাট টাকা ঋণ আছে, কাছে আছে তিন টাকা, দিয়ে দেওয়ার পরে কিন্তু আরও কত টাকা ঋণ থাকে, দেখো ঋণ কত বেশি, আমার কাছে তিন টাকা, আমার ঋণ কত সাত, আমার ঋণ পরিমাণ কত বেশি বলে ঋণের পরিমাণ এখানে কিন্তু মাইনাস কত, minus four x, four x হবে ডিভাইডেড কত হোল স্কোয়ার। এখন দেখো এটাতে আমরা দুই দ্বারা ভাগ করলে পাঁচ এক্স তারই ওপরে স্কোয়ার হবে, আর এখানে দুই কমন নিতে হবে, দুই কমন নিলে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, দুই কমন নিলে তাহলে দশের অর্ধেক কত হয় পাঁচ ওয়াই, আর চারের অর্ধেক কত হয় দুই এক্স, নিচে কত দুই, তারই সেকেন্ড ব্র্যাকেটের বাইরে স্কোয়ার, দুই দুই কাটে যাবে, সমান সমান কত ফাইভ এক্স তারই ওপরে স্কোয়ার, এরকমই রাখতে হবে, বর্গ আর ভাঙা যাবে না, তাহলে five y minus two x তারই উপরে হোল স্কোয়ার। আমরা তাহলে প্রিয় শিক্ষার্থীরা এটা হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধানটা আমরা দেখে নিলাম। এবার একইভাবে আমরা ঘ নাম্বার প্রশ্নের সমাধানটা দেখব। তাহলে দেখো আমরা ঘ নাম্বারে যেহেতু এক্স দিয়েই দেওয়া আছে, তাহলে আমরা সেই ক্ষেত্রে এ আর বি দিয়ে ধরে নিব। এখন জাস্ট আমি মিশালাম না, খালি জাস্ট এখানে ঘ নাম্বারটা দিয়ে দিলাম এবং দেওয়া আছে এটা ঠিক করে নিচ্ছে। আমরা ভেতরে দেখো ফাইভ এক্স প্লাস থার্টিন আছে, ফাইভ এক্স প্লাস কত আছে থার্টিন বা তেরো যাই বলি না কেন, এখানে ফাইভ এক্স মাইনাস থার্টিন আছে, তাহলে ফাইভ এক্স মাইনাস কত আছে তেরো বা থার্টিন। এখন আসি, আমরা জানি এ আর বি দিয়ে লিখবো, যেহেতু এই অঙ্কটা এক্স দিয়ে দেওয়া আছে এ আর বি দিয়ে লিখবো। অতএব এখন আমরা যেটা লিখবো ফাইভ এক্স প্লাস কত থার্টিন, আরেকটা হচ্ছে ফাইভ এক্স মাইনাস থার্টিন, এই দুটার জন্য কি হবে তাহলে দেখো ফাইভ এক্স এর জায়গাতে আমরা কিন্তু প্রথম ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো, আমরা প্রথম ব্র্যাকেটের ভেতরে যখন লিখবো দেখো যার যে চিহ্ন কি আছে plus five x plus thirteen plus five x minus thirteen, আমরা যা চিহ্ন আছে সেই চিহ্ন দিয়ে লিখবো। নিচে কিন্তু আমাদের কত আছে দুই লিখবো। এবার মাইনাস আছে ব্র্যাকেট যখন দিব, এবার দেখো প্রথম দুটা ঠিক থাকবে ফাইভ এক্স প্লাস কত থার্টিন থাকবে, পরের দুটা চিহ্ন পরিবর্তন করে লিখতে হবে। এই ব্র্যাকেটের ভেতরে যখন লিখবে এটা মাইনাস কত ফাইভ এক্স প্লাস থার্টিন হবে, ব্র্যাকেটের বাইরে স্কোয়ার হবে। এখন আসলে হিসাব নিকাশ যদি করা হয় ধনাত্মক তেরো ঋণাত্মক তেরো টাকা কাছে আছে, তেরো টাকা ঋণ পরিশোধ করে কাছেও থাকবে না ঋণও থাকবে না, পাঁচ এক্স পাঁচ এক্স হয়তো দশ x divided two whole square. এখন এখানে যদি দেখো এবার পাঁচ এক্স পাঁচ এক্স ধনাত্মক পাঁচ টাকা কাছে আছে ঋণাত্মক পাঁচ আছে, তেরো আর তেরো ছাব্বিশ যোগ করলে কত হয়, তেরো আর তেরো যোগ করলে হয় ছাব্বিশ ভাগ কত দুই ব্র্যাকেটের বাইরে স্কোয়ার। এখন দুই দিয়ে দশক ভাগ করলে কত হয়, দুই দিয়ে দশক ভাগ করলে হচ্ছে পাঁচ সাথে এক্স তারই ওপরে স্কোয়ার বিয়োগ দুই দিয়ে ছাব্বিশ হোক দুই ভাগ করলে কত হয় তেরো তারই ওপরে স্কোয়ার। প্রিয় শিক্ষার্থীরা এটাই হচ্ছে আমাদের ঘ নাম্বার প্রশ্নের সমাধান। প্রিয় শিক্ষার্থীরা এরপরে আমাদের কিন্তু একটা সৃজনশীল প্রশ্ন রয়েছে, আর এই সৃজনশীল প্রশ্নটা পরবর্তী ক্লাসে তোমাদের সামনে নিয়ে আবারও উপস্থিত হবো। আর ততক্ষণ পর্যন্ত কিন্তু তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে এবং চ্যানেলটিতে যারা নতুন রয়েছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, কারণ আমরা চ্যানেলটিতে নতুন এই কারণে যে তোমাদের অবশ্যই সাপোর্টের প্রয়োজন আছে। তোমরা যদি সাপোর্ট দাও তাহলে কিন্তু আমরা বেশি দূর পর্যন্ত যেতে পারবো। আর এই কারণে তোমরা বেশি করে তোমরা বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে এবং কি করবে তোমরা শেয়ার দেবে এবং কমেন্ট কমেন্টে জানাবা যে কোনো অধ্যায়ের অঙ্ক যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে সেই কমেন্টগুলো দেখে তোমাদের অঙ্কগুলো করে দেওয়ার চেষ্টা করবো। আজকে এ পর্যন্তই, খোদা হাফেজ।